স্নাতক করেছেন বা স্নাতক সম্মান করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। এছাড়াও দেখেন টেলিফোন অপারেটর আছে, এখানে স্নাতকোত্তর ডিগ্রি, অর্থাৎ আপনি এখানে স্নাতক, অর্থাৎ যারা স্নাতক পাশ করেছেন মানে তিন বছরের ডিগ্রি করেছেন তাদের অবশ্যই দুই বছরের মাস্টার্স থাকতে হবে। একটি পদ রয়েছে, তাই কিনা? এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটে আবেদন করতে পারবেন, একটি পদ রয়েছে। এরপর দেখেন স্টোর ক্লার্ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে একটি পদ রয়েছে, আপনি এখানে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এছাড়াও দেখেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে দুইটি পদ রয়েছে, এখানে আপনি এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। পাশাপাশি আপনার যে কম্পিউটার দক্ষতা রয়েছে সেই বাহন চালনায় যারা দক্ষ বা যারা ভারী যানবাহন চালনায় লাইসেন্স প্রাপ্ত তারা এখানে আবেদন করতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগত জানাচ্ছি Biddabari ডিজিটাল ক্লাসরুম থেকে এবং Biddabari youtube চ্যানেলের পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মুজাহিদুল ইসলাম ওশান আপনাদের সামনে আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে, আর সেটি হচ্ছে আপনারা দেখতেই পারতেছেন যে চাকরির খোঁজে সাপ্তাহিক চাকরির আপডেট, অর্থাৎ এই সপ্তাহে যে সমস্ত চাকরির পরীক্ষার সার্কুলার প্রকাশিত হয়েছে এই সার্কুলারগুলো সম্পর্কেই আপনাদেরকে তথ্য দেওয়ার জন্য আজকে মূলত এসেছি। তো এই আয়োজনের মাধ্যমে আপনারা জানতে পারবেন যে চলমান সপ্তাহে বা এই সপ্তাহে কোন কোন চাকরি পরীক্ষার সার্কুলারগুলো হয়েছে এবং কোথায় কোথায় আপনি আবেদন করতে পারবেন এবং আপনি যে সকল পদে আবেদন করতে পারবেন সেগুলোতে আসলে আবেদনের কি কি যোগ্যতা চেয়েছে, কত টাকা ফি লাগবে এবং কতগুলো শূন্য পদ রয়েছে। পাশাপাশি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব যে প্রত্যেকটা পদের জন্য আসলে বা প্রত্যেকটা চাকরির জন্য আসলে কিভাবে প্রস্তুতি নেওয়া দরকার, এই বিষয়গুলো মূলত আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আজকে আমাদের আলোচনার যে বিষয় সে চাকরির খোঁজে সাপ্তাহিক সার্কুলার আপডেট। তো আমরা কথা না বাড়িয়ে সরাসরি আমরা আপডেটে চলে যাই, সার্কুলারে চলে যাই। তো আপনারা দেখতেই পারতেছেন যে আজ প্রথমেই যে সার্কুলারটি নিয়ে আমরা কথা বলবো সেটি হলো কি বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল। এটি কিন্তু প্রকাশিত হয়েছে, দেখতেই পারতেছেন যে এই সার্কুলার প্রকাশিত হয়েছে উনত্রিশে জুন, এই রিসেন্ট কিন্তু এই সার্কুলারটি হয়েছে, তাই না? উনত্রিশে জুন দু হাজার পঁচিশ রিসেন্ট এই সার্কুলারটি প্রকাশিত হয়েছিল বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল। তো এখানে দেখেন এখানে একটি পদ রয়েছে, সেটা হলো দেখেন প্রোগ্রামার, এটা হলো গ্রেড ছয়। তবে এখানে গ্রেড ছয় বলতে এখানে অবশ্যই যাদের চার বছর রক্ষণাবেক্ষণ প্রকৌশলী বা কম্পিউটার অপারেটর বা সহকারী প্রোগ্রামার হিসাবে সরকারি প্রতিষ্ঠানে যারা চার বছর কি কাজ করেছেন বা চাকরি করার অভিজ্ঞতা আছে তারা চাইলে এখানে আবেদন করতে পারবেন। আর এছাড়াও যারা আছেন যানবাহন পরিদর্শক, দেখেন এখানে একটি পদ রয়েছে, এখানে যানবাহন পরিদর্শক দেখেন এটি দশম গ্রেডের একটি চাকরি, বত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে, একটি পদ রয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে। অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং বা পাওয়ার টেকনোলজি বিষয়ে চার বছর মেয়াদী ডিপ্লোমা, চার বছর মেয়াদী যাদের ডিপ্লোমা রয়েছে এই সকল সাবজেক্টে তারা কিন্তু এখানে আবেদন করতে পারেন। তো অনেকে হয়তো ভাবতে পারেন যে এখানে একটি মাত্র পদ রয়েছে, এখানে আবেদন করবো কিনা। হ্যাঁ, ওই একটি মাত্র পদেই আপনাকে আবেদন করতে হবে। কারণ কি, এখানে একটা পদ হওয়ার কারণে দেখা যাবে যে অনেকেই আবেদন করবে না, তো এতে করে কি হবে, প্রতিযোগী সংখ্যা কিন্তু তুলনামূলক কমে যাবে। তো এখানে যদি আপনি নিজেকে ভালোভাবে উপস্থাপন করতে পারেন বা আপনার প্রস্তুতিটা আরো বেশি জোরালো হয় তাহলে খুব সহজে কিন্তু এই চাকরিটি পেতে পারেন। এছাড়াও দেখেন রক্ষণাবেক্ষণ পরিদর্শক দশম গ্রেডের একটি চাকরি, বত্রিশ বছর বয়স, এখানেও একটি পদ রয়েছে। এখানে যারা ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল এবং সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয়ে যারা চার বছর মেয়াদী ডিপ্লোমা করেছেন। এছাড়াও দেখেন এখানে আছে প্রধান সহকারী, দেখেন এগারো গ্রেডের একটি চাকরি, প্রধান সহকারী, এখানে কিন্তু তিনটি শূন্য পদ রয়েছে, তাই না? তিনটি শূন্য পদ রয়েছে। তবে এখানে একটি কন্ডিশন রয়েছে, সেই কন্ডিশনটা হচ্ছে যে উচ্চমান সহকারী, যারা উচ্চমান সহকারী পদে তিন বছর চাকরি করেছেন, তিন বছরের অভিজ্ঞতা যাদের আছে উচ্চমান সহকারী পদে, তারা এখানে কিন্তু আবেদন করতে পারবেন, ঠিক আছে। এছাড়াও দেখেন ওয়ার্ড প্রসেসিং সহকারী, এটাও এগারোতম গ্রেডের একটি চাকরি, এখানে দুই বছরের অভিজ্ঞতা লাগবে কম্পিউটার অপারেটর পদে বা ডাটা এন্ট্রি অপারেটর বা ডাটা কন্ট্রোল অপারেটর যারা আছেন বা কম্পিউটার কন্ট্রোল অপারেটর পদে যারা চাকরিরত আছেন এখন, তাদের দুই বছর যদি আপনি চাকরিরত অবস্থায় থাকেন, দুই বছরের অভিজ্ঞতা থাকলে এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও দেখেন পিএ আছে, ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, তাই কিনা, এখানে একটি পদ রয়েছে। এখানেও দেখেন ইংরেজিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে আশি শব্দ এবং বাংলায় চেয়েছে পঞ্চাশ শব্দ। তো যাদের এখানে কি রয়েছে, গতি রয়েছে, তারা এখানে আবেদন করতে পারেন। এছাড়াও দেখেন অডিটর পদ আছে, তেরোতম গ্রেডের একটি চাকরি, দুইটি পদ এখানে রয়েছে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্য পদে অনন্য দ্বিতীয় শ্রেণীর ডিগ্রি, যারা বাণিজ্য অনুষদ থেকে কি করেছেন, দ্বিতীয় শ্রেণীর ডিগ্রি অর্জন করেছেন, স্নাতক করেছেন বা স্নাতক সম্মান করেছেন, তারা এখানে আবেদন করতে পারবেন। এছাড়াও দেখেন টেলিফোন অপারেটর আছে, এখানে একটি পদ রয়েছে, তাই কিনা, এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটে আবেদন করতে পারবেন, একটি পদ রয়েছে। এরপর দেখেন স্টোর ক্লার্ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে একটি পদ রয়েছে, আপনি এখানে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এছাড়াও দেখেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে দুইটি পদ রয়েছে, এখানে আপনি এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। পাশাপাশি আপনার যে কম্পিউটার দক্ষতা রয়েছে সেই দক্ষতা থাকলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও দেখেন ইলেকট্রিশিয়ান আছে একটি পদ, তাই না। এখানে দেখেন ইলেকট্রিক্যাল ট্রেড কোর্সে, যারা ইলেকট্রিক্যাল ট্রেড কোর্সে কি আছেন, পড়াশোনা সম্পন্ন করেছেন, ট্রেড কোর্স করেছেন, তারা এখানে আবেদন করতে পারবেন। এছাড়াও দেখেন প্লাম্পার আছেন একটি, এখানে একটি পদ রয়েছে। এখানে দেখেন মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি পাশে এখানে আবেদন করা যাবে। পাম্প অপারেটর, এখানে দেখেন মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তারপর দেখেন ডেসপার রাইডার, এখানে একটি পদ রয়েছে, এখানেও এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এবার অফিস সহায়ক আছে, এখানে দেখেন আঠারোটি পদ রয়েছেন রয়েছে। তো খেয়াল করেন এটাতে মাত্র এসএসসি পাশেই কিন্তু আপনি আবেদন করতে পারতেছেন, এসএসসি পাস, এসএসসি পাশে আপনি আবেদন করতে পারতেছেন অফিস সহায়ক পদে। এখানে টোটাল আঠারোটি পদ কিন্তু রয়েছে। তো দেখেন এখানে কিন্তু বেশ ভালো ভালো সংখ্যক পদে কিন্তু সার্কুলার কিন্তু এখানে চলে এসেছে। তো আপনারা চাইলে এটাতে আবেদন করতে পারবেন। এখানে বয়স সীমা হচ্ছে সর্বনিম্ন হলো আঠারো, অর্থাৎ যে সমস্ত পদে এসএসসি পাশে আবেদন করা যায় সে সমস্ত পদে দেখা যায় আঠারো থেকে বত্রিশ, আর যেগুলোতে ডিগ্রি পাস বা অনন্য স্নাতকোত্তর বা স্নাতক লাগবে বা স্নাতক সম্মান লাগবে, তো সেগুলোতে হচ্ছে কি আপনি একুশ থেকে বত্রিশ পর্যন্ত আবেদন করতে পারবেন, এটা মাথায় রাখবেন। তো এখানে দেখেন যে বিষয়টি যে আসলে এটা আবেদনের সময়সীমা কতদিন, হ্যাঁ এই বিষয়টা আমরা একটু যদি ভালো করে খেয়াল করি। তো এখানে দেখেন যে ওয়েবসাইটে যে ঠিকানা আছে বিএআরসি, দেখেন B A R C Teletalk dot com dot B D, এখানে গিয়ে আপনি আবেদন করতে পারবেন। আবেদন শুরু হয়েছে কত তারিখে? একই জুলাই। আবেদন শুরু হয়েছে একই জুলাই সকাল দশটা থেকে আবেদন শুরু হয়ে গিয়েছে এবং এটা বিশ জুলাই পর্যন্ত আবেদন করা যাবে বিকাল পাঁচটা পর্যন্ত। এবং বিশ জুলাই আবেদন করতে পারলেও পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে আপনি কি দিতে পারবেন? আবেদন ফি জমা দিতে পারবেন। তো এভাবে বাকি যে কাজগুলো আছে এগুলো নিয়ম অনুযায়ী করে ফেলবেন। এরপর তো এখানে দেখেন, এখানে দেখেন যে কত সংখ্যক পদে এই সপ্তাহে সার্কুলার এসেছে এবং যারা হচ্ছে একটা সরকারি চাকরি নিশ্চিত করতে চান বা যাদের যাদের স্বপ্নই হচ্ছে কি একটা সরকারি চাকরি, যে কোনো একটা সরকারি চাকরি, তারা চাইলেই কিন্তু এই সকল পদে আবেদন করতে পারেন। যদিও এখানে পদসংখ্যা কম, কিন্তু এখানে কি রয়েছে, সুযোগ কিন্তু রয়েছে আপনার। এরপর দেখবো আমরা পল্লী উন্নয়ন এবং সমবায় বিভাগ, পল্লী উন্নয়ন একাডেমি বগুড়া, বগুড়ার যে পল্লী উন্নয়ন একাডেমি আছে আরডিএ, এখানেও বেশ কিছু সংখ্যক পদে কিন্তু সার্কুলার এসেছে। সেখানে দেখেন, এখানে দেখেন সহকারী পরিচালক আছে, ভালো করে খেয়াল করেন, সহকারী পরিচালক, এটি হচ্ছে নবম গ্রেডের একটা চাকুরি এবং তার সাথে যতগুলো সরকারি সুযোগ সুবিধা আছে সব ধরনের সুযোগ সুবিধা এখানে আপনি পাবেন। তো এখানে টোটাল পদের সংখ্যা আছে ছয়টি। সহকারী পরিচালক হিসাবে ছয়টি পদ মানে অনেক পদ, অর্থাৎ নবম গ্রেডে ছয়টি পদের চাকুরি মানে কি অনেক সংখ্যক পদ, অন্যান্য চাকরির সাথে যদি আমরা তুলনা করি। তো এখানে সর্বোচ্চ বত্রিশ পর্যন্ত কি করতে পারবেন, আবেদন করতে পারবেন। এখানে যে যোগ্যতা, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি, তার মানে কি স্নাতকোত্তর ডিগ্রি লাগবে, অর্থাৎ আপনি অবশ্যই মাস্টার্স পাস হইতে হবে, অনার্স এবং মাস্টার্স দুটাই থাকতে হবে, মনে রাখবেন। স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি, অর্থাৎ আপনি এখানে স্নাতক, অর্থাৎ যারা স্নাতক পাশ করেছেন মানে তিন বছরের ডিগ্রি করেছেন তাদের অবশ্যই দুই বছরের মাস্টার্স থাকতে হবে। আর যারা চার বছরের অনার্স করেছেন তাদের এক বছর মেয়াদি মাস্টার্স থাকলেই আপনারা এখানে আবেদন করতে পারবেন। আরেকটি হলো মেডিকেল অফিসার, মানে এখানে সবাই আবেদন করতে পারবেন যে কোনো সাবজেক্ট থেকে। আর মেডিকেল অফিসার এখানে একটি পদ রয়েছে, যারা মূলত এমবিবিএস ডিগ্রি অর্জন করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন, তাই কিনা। এবং যারা মেডিকেল অ্যান্ড ডেন্টাল কাউন্সিল আইন দু হাজার দশ অনুযায়ী যারা রেজিস্টার্ড, যারা কি একজন মানে কি বলা যায় টেকনোলজিস্ট হিসাবে যারা কি আছেন রেজিস্টার্ড আছেন বা যাদের নিবন্ধন রয়েছে, যে সমস্ত এমবিবিএস পাসধারী ব্যক্তিদের যাদের নিবন্ধন আছে তারা এখানে আবেদন করতে পারবেন। এখানে একটি পদ রয়েছে। তো এই ছিল হচ্ছে আরডি এর যে সার্কুলার, এখানে বেশ ভালো পদে কি এখানে সার্কুলার এখানে প্রকাশিত হয়েছে। ভালো পদ এই জন্যই বলতেছি যে সহকারী পরিচালক নবম গ্রেডের চাকরিতে ছয়টি পদ মানে কি গ্রেড অনুযায়ী এখানে পদের সংখ্যা কি একটু তুলনামূলক বেশি আর কি। এরপর দেখবো আমরা এটার আবেদন শুরু হবে কবে। খেয়াল করেন এখানে আবেদন করতে গেলে বয়স কত হইতে হবে। এখানে দেখেন আবেদনকারীর বয়স দুই সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ থেকে ন্যূনতম আঠারো বছর থেকে সর্বোচ্চ বত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। খেয়াল করেন আঠারো থেকে বত্রিশ, এখানে আবার আঠারো থেকে বত্রিশ পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন।
তো এখানে দেখেন চাকরির আবেদন শুরু হবে কবে, দুই সাত দু হাজার পঁচিশ তারিখে এটা শুরু হবে, অর্থাৎ ঠিক আজকে থেকে এটার আবেদন প্রক্রিয়া শুরু হবে সকাল দশটা। এবং দেখেন মানে আগামীকালকে থেকে, অর্থাৎ আগামীকালকে থেকে এটার আবেদন প্রক্রিয়া শুরু হবে এবং চব্বিশ সাত দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বিকাল পাঁচটা পর্যন্ত এটা আপনারা আবেদন করতে পারবেন। তাহলে মনে রাখবেন আগামীকাল থেকে সাতাশ তারিখ পর্যন্ত, সরি আগামীকাল থেকে আগামীকাল থেকে চব্বিশ তারিখ পর্যন্ত এই সময়টা আপনি আবেদন করতে পারবেন। এবং এখানে যে মজার যে বিষয়টি, আপনার আবেদন ফি তো সম্পর্কে আপনাদের ধারণা আছে, তাই না, যে নবম গ্রেড এখানে আপনাকে দুশো টাকা দিতে হবে। এরপর দেখেন তো এটার যে অ্যাড্রেস আবেদন করা সেটা হচ্ছে R D A dot Teletalk dot com dot B D, এই অ্যাড্রেসে প্রবেশ করে আপনারা কি করতে পারবেন, খুব সহজে আবেদন করতে পারবেন। এবং বাদ বাকি যে নির্দেশনাগুলো আছে এগুলো হচ্ছে সচরাচর অন্যান্য চাকরি পরীক্ষা ঠিক যেভাবে নির্দেশনা থাকে ঠিক এখানে একইভাবে নির্দেশনা এখানে রয়েছে। তো এখানে চাইলেই কিন্তু চমৎকার একটি চাকরি আছে, এখানে সহকারী পরিচালক ছয়টি পদ আছে। তো এখানে আপনারা চাইলেই কিন্তু আবেদন করতে পারেন। অনেকে হয়তো ছয়টি পদ ভেবে আবেদনই করবেন না, তো এখানেই কিন্তু আপনাদের আবেদন করতে হবে। এরপর হচ্ছে আমরা দেখব আর কোথায় দেখব আমরা, আরেকটি দেখব আমরা সার্কুলার যেটা দেখব সেটা হচ্ছে দেখেন, এবং চমৎকার একটা সার্কুলার কিন্তু সবার শেষে বলবো, এবং আপনাদের জন্য একটা চমৎকার সার্কুলার আছে যে সার্কুলার সম্পর্কে আপনি সবার শেষের দিকে বলবো। এরপর দেখেন এখানে একটি আছে, সেটা হলো কি জাতীয় তথ্য সম্প্রচার মন্ত্রণালয়। দেখেন গণযোগাযোগ অধিদপ্তর, তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের গণযোগাযোগ অধিদপ্তর, সেই গণযোগাযোগ অধিদপ্তরে বেশ কিছু পদের সার্কুলার প্রকাশিত হয়েছে এবং এটা প্রকাশিত হয়েছে ছাব্বিশ ছয় দু হাজার পঁচিশ, অর্থাৎ গত মাসের ছাব্বিশ তারিখে এটি প্রকাশিত হয়েছিল। এবং এখানে দেখা যায় তেরো থেকে বিশতম গ্রেডভুক্ত, অর্থাৎ তৃতীয় বা চতুর্থ শ্রেণী যেটা পূর্বে ছিল, এই তেরো থেকে বিশতম গ্রেডের এখানে বিভিন্ন পদের সার্কুলার প্রকাশিত হয়েছে। তো এখানে দেখেন ষাটলিপিকার কাম কম্পিউটার মুদ্রাক্ষরক মুদ্রাক্ষরিক যেটা বা কম্পিউটার অপারেটর যেটি তেরোতম গ্রেডের, এখানে দুইটি শূন্য পদ রয়েছে, তাই কি না? এখানে দেখেন স্নাতক ডিগ্রি লাগবে, খেয়াল করেন যেহেতু এটি তেরোতম গ্রেডের চাকরি, ষোলোতম গ্রেড হলে হয়তো বা এইচএসসি পাশে আবেদন করতে পারতেন, কিন্তু যেহেতু তেরোতম গ্রেডের চাকরি এখানে আপনাকে স্নাতক পাশ হইতে হবে, অর্থাৎ তিন বছর মেয়াদী ডিগ্রি অথবা চার বছর মেয়াদী অনার্স পাস করলে আপনি এখানে আবেদন করতে পারবেন। পাশাপাশি এখানে কি লাগবে, আপনার কম্পিউটার চালানোর দক্ষতা লাগবে, বাংলা এবং ইংরেজিতে যে টাইপিং স্পিড এটি আপনার থাকতেই হবে। এরপর দেখেন ঊর্ধ্বতন কণ্ঠশিল্পী, দেখেন কণ্ঠশিল্পী, ঊর্ধ্বতন কণ্ঠশিল্পী তেরোতম গ্রেডের একটি চাকরি, এখানে তিনটি পদ রয়েছে। বিশেষ করে যারা সুর সংযোজন, কণ্ঠদানে পারদর্শিতা পারদর্শী, তাই কিনা, সুললিত এবং মিষ্টি কণ্ঠের অধিকারী হইতে হবে, গণজমায়েত অথবা কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশনায় বা কণ্ঠদানে তাকে সক্ষম হইতে হবে, গানের মাধ্যমে কর্মসূচি প্রচারের অভিজ্ঞতা তার মধ্যে থাকতে হবে। পাশাপাশি যারা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সঙ্গীতে স্নাতক করেছেন, মানে তিন বছর মেয়াদী ডিগ্রি অর্জন করেছেন, অথবা যারা কি করেছেন কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক, হ্যাঁ স্নাতক বা সমমানের ডিগ্রি, অর্থাৎ তিন বছর মেয়াদী ডিগ্রি, অথবা যদি কেউ চার বছর মেয়াদী মাস্টার অনার্স করে থাকেন সঙ্গীতে, আবেদন তো করতেই পারবেন, তবে ন্যূনতম তিন বছর মেয়াদী ডিগ্রি থাকলেও করতে পারবে। অথবা যারা উচ্চ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কি করেছেন, পাশ করেছেন, উত্তীর্ণ হয়েছেন এবং কোন বোর্ড হইতে সঙ্গীতে যারা ডিপ্লোমা করেছেন, খেয়াল করেন যারা সঙ্গীতে স্নাতক করেছেন, অনার্স করেছেন, তারা তো আবেদন করতেই পারবেন। পাশাপাশি যারা এইচএসসি পাশ করেছেন, এইচএসসি পাশ করার পর আপনি কি করেছেন, ডিপ্লোমা করেছেন, এসএসসির পর না কিন্তু এইচএসসি পাশ করার পর যারা সঙ্গীতে ডিপ্লোমা নিয়েছেন তারাও এখানে আবেদন করতে পারবেন, এটা মনে রাখবেন। এটিও কিন্তু তেরোতম গ্রেডে। এরপর দেখেন সাউন্ড মেকানিক চোদ্দতম গ্রেডে, এখানে চারটা পদ রয়েছে, চারটি পদ রয়েছে। যারা বিশেষ করে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, যারা ভোকেশনালে পড়াশোনা করেছেন, তাই না, এটা সহ যারা ইলেকট্রনিক্স ইলেকট্রিক্যাল বিষয়ে দুই বছর মেয়াদি ট্রেড কোর্সে উত্তীর্ণ হইতে হবে। ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক কোর্সে আপনাকে ট্রেড যে কোর্স রয়েছে সেই ট্রেড কোর্সে দুই বছর মেয়াদি ট্রেড কোর্সে আপনাকে উত্তীর্ণ হইতে হবে। এছাড়াও যারা ইলেকট্রনিক্স, পিএ যন্ত্রপাতি এবং সিনেমা যন্ত্রপাতি মেরামত বিষয়ে অনন্য দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা যাদের রয়েছে তারাও এখানে আবেদন করতে পারবেন। এছাড়াও দেখেন ড্রাইভার পনেরোতম গ্রেডের চাকরি। দেখেন এই ড্রাইভার অনেকেরই স্বপ্ন থাকে, অনেকেই ড্রাইভিং শিখেছেন কিন্তু অনেকেই স্বপ্ন থাকে সরকারি চাকরি করা, তাদের জন্য বিশাল একটি কিন্তু সুযোগ রয়েছে। এখানে দেখেন পনেরো গ্রেডের এখানে বাইশটি পদ রয়েছে। এখানে দেখেন এইচএসসি পাশে আবেদন করতে পারবেন, তবে ভারী মোটর গাড়ি চালানোর কি লাইসেন্স থাকতে হবে, ড্রাইভিং এর ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ হওয়া লাগবে এবং গাড়ি চালানোর দুই বছরের বাস্তব কি থাকতে হবে, কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ এখানে যারা হালকা যানবাহন, তারা হালকা যানবাহনের জন্য যারা লাইসেন্স প্রাপ্ত তারা এখানে আবেদন করতে পারবেন। এখানে বলে দিয়েছে যারা ভারী যানবাহন চালানায় যারা দক্ষ বা যারা ভারী যানবাহন চালানায় লাইসেন্স প্রাপ্ত তারা এখানে আবেদন করতে পারবেন। পাশাপাশি ভারী যানবাহনে আপনাকে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা এখানে থাকতে হবে। এরপর দেখেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে দেখেন বিশাল সংখ্যক একটি পদ রয়েছে, বিশাল সংখ্যক পদ রয়েছে, চল্লিশটি পদ রয়েছে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে চল্লিশটি পদ কিন্তু রয়েছে। কোন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, কম্পিউটার চালানোর দক্ষতা, বাংলা এবং ইংরেজি টাইপিং স্পিড থাকতে হবে বিশ ও বিশ করে, বাংলায় বিশ ইংলিশে বিশ। তো দেখেন এখানে কিন্তু চল্লিশটি পদ রয়েছে, চমৎকার কিন্তু একটি চাকরি। এরপর দেখেন হিসাব সহকারী আছে ষোলোতম গ্রেডের, এটা দুইটি পদ রয়েছে। এখানে বাণিজ্য বিভাগ থেকে দ্বিতীয়তম দ্বিতীয় বিভাগে কি হইতে হবে, তাকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় তাকে উত্তীর্ণ হইতে হবে, তবে কম্পিউটারে দক্ষ থাকতে হবে, কম্পিউটারে দক্ষতা থাকতে হবে। এছাড়াও দেখেন এখানে ঘোষক, ঘোষক পদে কিন্তু এখানে ষোলোতম গ্রেডের এখানে আঠারোটি পদ রয়েছে। এখানে এইচএসসি পাশে আবেদন করা যাবে, তবে স্পষ্ট এবং সুমিষ্ট কণ্ঠস্বর সহ ঘোষণায় পারদর্শীতে থাকতে পারদর্শী হইতে হবে, ঘোষণার বার্তা তৈরি করবার যে দক্ষতা এটা থাকতে হবে, কম্পিউটার চালনায় তাকে দক্ষ হতে হবে। অর্থাৎ যে কোনো কিছু ঘোষণা করার যে দক্ষতা, সুন্দর করে সাবলীল কণ্ঠে বলার যে দক্ষতা, স্মুথলি বলার যে দক্ষতা, এই দক্ষতাটা তার মধ্যে থাকতে হবে। এরপর দেখেন স্টোর অ্যাসিস্ট্যান্ট, এখানে আছে দুইটি পদ রয়েছে, এখানেও এইচএসসি পাশে আপনাকে আপনি আবেদন করতে পারবেন, তবে এখানে দুই বছরের বাস্তব কি লাগবে, অভিজ্ঞতা লাগবে। হ্যাঁ, এরপর দেখেন মোটর মেকানিক, এখানে একটি পদ আছে, এখানে আপনি এসএসসি পাশে আবেদন করতে পারবেন ভোকেশনাল থেকে যারা পড়াশোনা করেছেন। তবে এখানে একটা হচ্ছে অটোমেটিভ ট্রেড কোর্সে বা অটোমোবাইল কোর্সে যারা উত্তীর্ণ হয়েছেন, দুই বছর মেয়াদী অন্তত কোর্স রয়েছে অটোমেটিক বা অটোমোবাইল কোর্সে, এখানে আপনারা আবেদন করতে পারবেন। তারপর ফ্লোট প্লেয়ার আছেন, এখানে এখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তবে গান বা সুরের তাল লয় বা রাগ সম্পর্কে যে জ্ঞান, গানের যে এই যে বিষয়গুলো, এই সম্পর্কে তার কি থাকতে হবে এবং বংশীবাদক হিসাবে বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে, এটাও ষোলোতম গ্রেডের। তারপর দেখেন সহকারী সাইন অপারেটর, এটাও একটি পদ রয়েছে, আঠারোতম গ্রেডের আছে। এছাড়াও দেখেন এ এপিআই অপারেটর আছে, বাইশটি পদ রয়েছে এখানে। খেয়াল করেন বৈদ্যুতিক এসি ডিসি দুইশো বিশ ভোল্ট পর্যন্ত এই যে এগুলোতে কাজ করার তার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পাশাপাশি ভোকেশনাল থেকে তাদের কি এসএসসি পাশ হলেই হবে। অফিস সহায়ক পদে দেখেন তেত্রিশটি এখানে পদ রয়েছে। অফিস সহায়ক পদে এখানে তেত্রিশটি পদে সার্কুলার হয়েছে। অফিস সহায়ক বিশতম গ্রেড তেত্রিশটি পদ, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থেকে উত্তীর্ণ হলেই হয়ে যাবে। এছাড়াও নিরাপত্তা প্রহরী আছে, এটাও বিশতম গ্রেডে, এখানে ছাব্বিশটি পদ সংখ্যা রয়েছে। তাহলে দেখেন এই যে তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের এই যে দেখেন এখানে বিশাল সংখ্যক পদের কিন্তু সার্কুলার হয়েছে, বিশাল সংখ্যক পদে কিন্তু সার্কুলার এখানে রয়েছে। তো আপনারা চাইলেই কিন্তু এসব পদে আবেদন করতে পারেন। এরপর হচ্ছে আমাদের সব থেকে যেটা চমৎকার আরেকটি চাকরি সার্কুলার নিয়ে আপনাদের সাথে কথা বলবো, সেটা হয়তো আপনারা দেখতে পেরেছেন, সেটা হলো কি পুলিশের যে কনস্টেবল, তাই কিনা, T R C, trainee recruit constable বা টিআরসি পদে কি করেছে, সার্কুলার দিয়েছে। এই টিআরসি পদে, টিআরসি পদটা কি পুলিশের যেটা আমরা সচরাচর বুঝি কনস্টেবল পদে। এখানে যোগ্যতাটা কি খেয়াল করেন, বয়স সীমা হচ্ছে আঠারো থেকে বিশ বছর, আঠারো থেকে বিশ বছর অর্থাৎ চব্বিশ জুলাই তারিখে এই বয়স সীমার মধ্যে যারা থাকবেন আঠারো থেকে বিশ বছর, তারা এখানে আবেদন করতে পারবেন। দুই নাম্বার যেটা হলো শিক্ষাগত যোগ্যতা কি এসএসসি বা সমমান পরীক্ষা, এসএসসি বা আলিম দাখিল পাস যেটাকে বলা হয়, জি জিপিএ কমপক্ষে টু পয়েন্ট ফাইভ পাই থাকতে হবে, বাংলাদেশের নাগরিক হইতে হবে, অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত বা তালাকপ্রাপ্ত কিন্তু হলে চলবে না, মনে রাখবেন অবিবাহিত হইতে হবে। এছাড়াও দেখেন যে বুকের মাপ আছে, উচ্চতা খেয়াল করেন পুরুষের ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, আর আর হলো বুকের মাপ হবে কি একত্রিশ ইঞ্চি তেত্রিশ ইঞ্চি, একত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চি, এটা হলো কি এটা তার থাকবে আর কি। এরপর দেখেন মানে এটা হলো কি একত্রিশ হচ্ছে কি যখন শান্ত অবস্থায়, আর বুক যখন প্রসারিত অবস্থায় থাকে, সংকুচিত অবস্থায় একত্রিশ, প্রসারিত অবস্থায় তেত্রিশ। এছাড়াও নারী প্রার্থীদের জন্য পাঁচ ফুট চার ইঞ্চি এটা তাদের থাকতে হবে। তবে যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী তাদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি হলে হবে, এবং যারা প্রতিবন্ধী আছেন বা তৃতীয় লিঙ্গের যারা আছেন তারা নিয়ম অনুযায়ী তারা নিয়োগ পাবেন, এটাই। আর বয়স ওজন এটা হলো কি সামঞ্জস্যশীল হইতে হবে, তার বয়সের সাথে ওজন সামঞ্জস্যশীল হতে হবে। দৃষ্টি শক্তি ছয় বাই ছয় থাকতে হবে, দৃষ্টি শক্তি ছয় বাই ছয় থাকতে হবে, এই বিষয়গুলো মাথায় রাখবেন। আবেদন করবেন কিভাবে, police dot Teletalk dot com dot B D এখানে ক্লিক করে আপনারা আবেদন করতে পারবেন। হ্যাঁ, এখানে এখানে আপনাদের কি রয়েছে, এখানে কিন্তু এই যে ভিডিও টিউটোরিয়াল এবং ফর্ম পূরণের নির্দেশিকা দেয়া থাকবে, এখানে কিন্তু ভিডিও টিউটোরিয়াল দেওয়া আছে। যেহেতু আপনারা এসএসসি পাশে আবেদন করবেন, যার কারণে আবেদন করাটা তাদের জন্য কঠিন হয়ে যেতে পারে, এই জন্য এখানে টিউটোরিয়াল দেওয়া আছে, মানে আপনি কিভাবে আবেদন করবেন এটা ভিডিওর মাধ্যমে দেওয়া আছে। পাশাপাশি আপনাকে লিখিত নির্দেশনাও এখানে দেওয়া আছে, এখান থেকে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের সময় এটা শুরু হয়ে গিয়েছে, সেটা হলো এক জুলাই এবং এটা চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ পর্যন্ত আবেদন চলবে। এবং এখানে আপনাকে আবেদন ফি কত জমা দিতে হবে? চল্লিশ টাকা, ঠিক আছে? চল্লিশ টাকা সার্ভিস চার্জ বাবদ তাকে আপনাকে কি দিতে হবে? জমা দিতে হবে। কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর হতে চল্লিশ টাকা সার্ভিস চার্জ বাবদ আপনাকে জমা দিতে হবে এবং সেটা হলো কি আটচল্লিশ ঘন্টার মধ্যে, আপনি একবার আবেদন করলে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনাকে এটাকে পে করতে হবে, এটা মনে রাখবেন। ফর্ম পূরণের আটচল্লিশ ঘন্টার মধ্যেই দিতে হবে, কিন্তু আপনি চাইলে পরে দিতে পারবেন না, ঠিক আছে? এছাড়াও দেখেন এটা হলো প্রথম ধাপ। আর দ্বিতীয় ধাপে কি হবে? দ্বিতীয় ধাপে গিয়ে যে চল্লিশ টাকা যে ব্যালেন্স আছে এটা আপনাকে নিয়ম অনুযায়ী আপনাকে দিতে হবে। এখানে নির্দেশনাগুলো দেওয়া আছে, এই অনুযায়ী আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে নির্বাচন পদ্ধতিটা কেমন? এখানে নির্বাচন পদ্ধতি হচ্ছে প্রথমে প্রিলিমিনারি স্ক্রিনিং হবে, তাই কিনা? অনলাইনে যারা আবেদন করবে তাদের শারীরিক মাপ, কাগজপত্র যাচাইকরণ সহ শারীরিক যোগ্যতা হবে, তাই কিনা? এখানে বেশ কিছু আর কি এখানে কিছু ধাপ রয়েছে। এগুলো যখন এগুলো হয়ে যাবে, এগুলোতে যারা বাছাই প্রক্রিয়া যারা কি উত্তীর্ণ হবে তাদেরকে এস এম এস পাঠানো হবে, তাই কিনা? এস এম এস পাঠানোর পরেই তারা কি করবে, বাছাইকৃতদের এস এম এস এ যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাঠানো হবে, এটার মাধ্যমে সে সিরিয়াল নাম্বার, পদের নাম, ছবির নাম, পরীক্ষার তারিখ, সময়, স্থানে, কেন্দ্র ইত্যাদি নাম সংবলিত এডমিট কার্ড ফর ফিজিক্যাল এই যে ইন্ডিউরেন্স টেস্ট ডাউনলোড করে দুই কপি প্রিন্ট করতে হবে, ঠিক আছে? এটা হলো প্রিলিমিনারি স্ক্রিনিং, অর্থাৎ প্রাথমিকভাবে শারীরিক যে পরীক্ষা হবে এইখানে যাওয়ার জন্য অবশ্যই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে তাকে কি করতে হবে, এই প্রিলির জন্য তাকে একটা এডমিট কার্ড নিতে হবে, তাই কিনা? Admit card for physical endurance test, এই শারীরিক যোগ্যতার। এরপর শারীরিক যোগ্যতার পর হচ্ছে শারীরিক মাপ, এগুলো যাচাই বাছাই করা হবে, তাই কিনা? হ্যাঁ, এখানে দেওয়া হবে। এবং কিভাবে এখানে এখানে যে ফিজিক্যাল ইন্ডিউরেন্স টেস্টটা কিভাবে নেওয়া হবে এরকম টিউটোরিয়ালও এখানে দেওয়া আছে। এরপর যে লিখিত পরীক্ষা হবে, তাই কিনা? যারা এখানে উত্তীর্ণ হবে তাদেরই একমাত্র লিখিত পরীক্ষা হবে। এবং লিখিত পরীক্ষার ক্ষেত্রে কি করতে হবে, এই যে ফিজিক্যাল ইন্ডিউরেন্স টেস্টের ফলাফল যখন প্রকাশিত হবে তখন তাদেরকে টেলিটক সিমের মাধ্যমে একশো বিশ টাকা তাদেরকে ফি জমা দিতে হবে, দিয়ে তাদেরকে আবার কি করতে হবে, এই নিয়ম অনুযায়ী দেওয়ার পর তাকে লিখিত পরীক্ষার জন্য তাকে প্রস্তুতি নিতে হবে বা লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। এই লিখিত পরীক্ষা হয়ে গেলে মনস্তাত্ত্বিক বা লিখিত পরীক্ষা যারা উত্তীর্ণ হবে তাদের মনস্তাত্ত্বিক বা মৌখিক পরীক্ষা হবে। এরপর হচ্ছে কি প্রাথমিক নির্বাচন হবে, তারপর হচ্ছে কি স্বাস্থ্য পরীক্ষা, পুলিশ ভেরিফিকেশন হবে। এই সমস্ত কার্যাবলী হয়ে যাওয়ার পরেই সর্বশেষ তাকে কি করা হবে, গেজেটেড করে তাকে নিয়োগ দেওয়া হবে। এরপর হচ্ছে প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে, প্রশিক্ষণের পরেই তো এখানে দেখেন যে বিস্তারিত কি দেওয়া আছে, নির্দেশনা দেওয়া আছে। অবশ্যই আপনারা সার্কুলারটি সুন্দর করে পড়বেন এবং কোন জেলায় কোন দিন মৌখিক এবং মনস্তাত্ত্বিক পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই ডেটও কিন্তু এই সার্কুলারে দেওয়া আছে। যেমন আমরা বলতে পারি, আমি যদি ঢাকার কথাই বলি যে সাতক্ষীরা, নওগাঁ, জয়পুরহাট, পঞ্চগড়, হবিগঞ্জ, নেত্রকোনা, ঢাকা, রাজবাড়ী, ফেনী, লক্ষ্মীপুর, চুয়াডাঙ্গা, বগুড়া, দিনাজপুর, সিলেট, ঝালকাঠি, পটুয়াখালী এই সমস্ত জেলায় শারীরিক মাপ হবে তেরো, চোদ্দ এবং পনেরো আগস্ট দু হাজার পঁচিশ। লিখিত পরীক্ষা হবে উনত্রিশে আগস্ট এবং দেখেন ছয় সেপ্টেম্বর হবে কি এটার মনস্তাত্ত্বিক বা মৌখিক পরীক্ষা। এই যে জেলাগুলো, তারপর দেখেন এখানে যেমন এখানে দেখেন মাদারীপুর থেকে শুরু করে খুলনা এই অঞ্চলগুলা, এই অঞ্চলগুলোতে হবে কি এখানে ডেট দেওয়া আছে, আপনারা দেখতেই পারতেছেন। নারায়ণগঞ্জ, বান্দরবান, গোপালগঞ্জ, ভোলা, বরগুনা এই সমস্ত জেলায় কত তারিখ হবে আপনারা দেখতেই পারতেছেন। এভাবে কিন্তু প্রত্যেকটা জেলা কিন্তু আলাদা আলাদা করা আছে। আপনারা অবশ্যই এই যে আপনাদের যে বিজ্ঞাপনটি রয়েছে অবশ্যই আপনারা এই বিজ্ঞাপন দেখে তারপর আবেদন অবশ্যই করবেন। আর এই সকল পদে শিক্ষার্থীবৃন্দ এই সকল পদের প্রস্তুতি নিতে গেলে অবশ্যই দরকার হচ্ছে আগাম প্রস্তুতি। তো আগাম প্রস্তুতি কিভাবে নেবেন অবশ্যই মনে রাখবেন যে মন্ত্রণালয় বা যে অধিদপ্তর বা যে পরিদপ্তরে আপনি পরীক্ষা দিতে যাচ্ছেন, যে পদে দিতে যাচ্ছেন ওই সকল পদের, তাই না, ওই ওই পদে বিভিন্ন মন্ত্রণালয় বা ওই মন্ত্রণালয়েরই ওই পদের বিগত সালের প্রশ্নগুলো একটু ভালো করে আপনারা দেখবেন, দেখলে একটা ধারণা হয়ে যাবে যে বিগত সালের প্রশ্নতে আসলে কিভাবে কোন কোন টপিক থেকে প্রশ্ন সাধারণত আসে। তো আপনারা আমাদের এই চলমান যে বিভিন্ন ধরনের কোর্স সংক্রান্ত তথ্য জানার জন্য আপনারা চাইলেই বা বিভিন্ন ধরনের পড়াশোনা সংক্রান্ত তথ্য অথবা এই যে সার্কুলার গুলোতে যে আপনারা আবেদন করবেন, আবেদন করার পর আপনি কিভাবে প্রস্তুতি নেবেন, যে কোনো তথ্য জানার জন্য আপনাদের আমাদের দেওয়া যে হটলাইনটির নাম্বারটি আছে zero nine six triple four triple three double zero, এই নম্বরটিতে আপনারা যোগাযোগ করে আপনারা জানতে পারেন। এছাড়াও আমাদের যে ওয়েবসাইট আছে biddabari ডট কম, এখানে আপনারা যোগাযোগ করে আপনারা চাকরি সংক্রান্ত অনেক তথ্য আপনারা জানতে পারবেন। এছাড়াও আমাদের ফেসবুক পেজ আছে বিদ্যাবাড়ি ফেসবুক পেজ, হ্যাঁ, এই পেজগুলোতে আপনারা ভিজিট করার পরে এই পেজে আপনি ভিজিট করার মাধ্যমে আপনি চাকরি সংক্রান্ত অনেক অসংখ্য তথ্য আপনি পেয়ে যাবেন। এছাড়াও আমাদের যে ইউটিউব চ্যানেল আছে, যে ইউটিউব চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত আপনারা নতুন নতুন বেশ কিছু দারুণ কিছু সার্ভিস আপনারা উপভোগ করতে পারতেছেন, তাই কিনা। এখানে হচ্ছে দেখা যাচ্ছে যে মানে প্রতি সপ্তাহে আপনাদের আপডেট যে সার্কুলার, এই সার্কুলার গুলো তথ্যগুলো আপনাদেরকে দেওয়া হচ্ছে, এতে করে আপনারা উপকৃত হচ্ছেন এবং আপনারা জানতে পারতেছেন যে আসলে কিভাবে কোন কোন পদে সার্কুলার হয়েছে এবং কিভাবে আমরা আবেদন করব। তো শিক্ষার্থীবৃন্দ, চাকরি প্রত্যাশী বৃন্দ, এতক্ষণ যারা আমাদের সাথে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ জানিয়ে আমাদের যে নিয়মিত যে আয়োজন বিদ্যাবাড়ির পক্ষ থেকে বিদ্যাবাড়ি ইউটিউব চ্যানেলের জন্য যে নিয়মিত যে আয়োজন, এই আয়োজনগুলো নিয়মিত যে আয়োজনগুলো হচ্ছে এই আয়োজনগুলো দেখার আগাম আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।